Hey guys, welcome back to my baby's khunsuti 2 channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. আজকের ফার্স্ট রাউন্ডে থাকছে তোমাদের জন্য বুদ্ধির পাওয়ার টেস্ট পরীক্ষা। বন্ধুরা, এখানে একটি ঘর, এই ঘরটির মধ্যে প্রিয়া নামে একটি মেয়ে বিপদে পড়েছে। তো তাকে বাঁচাতে এই গাড়িটিতে করে কিছু মানুষ আসবে। এখানে রয়েছে অনেকগুলো রাস্তা। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে এই গাড়িটি কোন রাস্তাটি দিয়ে এলে এই বাড়িটিতে পৌঁছতে পারবে এবং মেয়েটিকে বাঁচাতে পারবে? এর উত্তরটি ভাবার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। বন্ধুরা, উত্তরটি গেস করতে পেরেছো? যারা উত্তরটি গেস করতে পেরেছো কমেন্ট করে জানাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নিই। অ্যান্সারটি খুবই সিম্পল। এই গাড়িটি যদি এই রাস্তাটির একদম সোজাসুজি আসে তাহলে এই বাড়িটিতে খুব দ্রুত পৌঁছাতে পারবে এবং প্রিয়া মেয়েটিকে খুব তাড়াতাড়ি উদ্ধার করে নিয়ে যেতেও পারবে। চলো এবার নেক্সট রাউন্ডে তোমার জন্য কি আসছে দেখে নিই। শুরু হচ্ছে সেকেন্ড রাউন্ড। তোমরা এবার এই চারটি ইমোজিকে ভালো করে দেখো। দেখে নিয়েছো? এবারে এই চারটি ইমোজি ঢেকে দেওয়া হচ্ছে। চলো এবার বলো এই ইমোজিটি কত নম্বরের পেছনে তোমরা দেখেছিলে? পারলে গেস করতে? তো বন্ধুরা, এই ইমোজিটি তুমি 3 নম্বর বক্সের পেছনে দেখেছিলে। তোমাদের মধ্যে যারা যারা 3 নম্বর বক্সটি গেস করেছো তোমরা লাইক করে দাও, কারণ তোমাদের উত্তর সঠিক। বন্ধুরা, থার্ড রাউন্ডে থাকছে হার্ড লেভেল। তো গাইজ, এবার তোমাদেরকে এই 6টি ফুলকে খুব ভালো করে দেখতে হবে। দেখে নিয়েছো? এবার এই 6টি ফুলকেও আমি ঢেকে দিচ্ছি। এখন বলো এই ফুলটি কত নম্বর পেছনে তুমি দেখেছিলে? উত্তর যদি পারো তাহলে কিন্তু সবার আগে ঝটপট কমেন্ট করে জানাও। তো গাইজ, এই ফুলটি তুমি 5 নম্বর বক্সের পেছনে দেখেছিলে। যারা যারা 5 নম্বর বক্সটি সবার প্রথমে গেস করেছো শুধুমাত্র তোমরা এবার লাইক করবে। এবার ফোর্থ রাউন্ড। বন্ধুরা, এখানে এলোমেলো ভাবে একটি শব্দের নাম লেখা আছে। তোমরা বলতে পারবে এখানে কোন শব্দটির নাম লেখা আছে?
উত্তরটি দেখে নিই। এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে শব্দটি হবে হর্ষবর্ধন। এবার থাকছে গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা এবার এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটির মধ্যে কোন লোকটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে তোমরা কি বলতে পারবে? যদি বলতে পারো তাহলে 10 সেকেন্ডের মধ্যে কমেন্টে বলো। বন্ধুরা, গেস করতে পেরেছো এখানে কোন লোকটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে? তো যারা উত্তরটি পেরে গেছো তোমরা সকলে কমেন্টে লেখো ডান, আর যারা পারোনি চলো উত্তরটি আমি তোমাদের বলে দিচ্ছি। ভিডিওটিকে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এখানে 1 নম্বর ও 2 নম্বর লোকটি বেশি বিপদে রয়েছে, কারণ তারা যে বাঁধের মধ্যে দাঁড়িয়ে আছে সেই বাঁধটির দড়ি ছিঁড়ে গেছে। কিছুক্ষণের মধ্যে একটি বিশাল বিপদ ঘটতে পারে বা জলের মধ্যে তারা পড়েও যেতে পারে। সুতরাং এই সিনটি দেখে বোঝা যাচ্ছে যে 2 নম্বর এবং 1 নম্বর লোকটি বেশি বিপদের মধ্যে রয়েছে। গাইস, তোমরা এবার দেখছো ছবির ধাঁধা। তাহলে এই দুটো ছবিকে ভালো করে দেখো আর এবার বলো এই দুটো ছবিকে মিলিয়ে একটি জিনিসের নাম এখানে কি হতে পারে। জিনিসটির নাম যদি পারো তাহলে কিন্তু ঝটপট কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে উত্তরটি? তো চলো উত্তরটি দেখে নাও। প্রথমে রয়েছে তালের ছবি আর 2 নম্বরে রয়েছে আ, তাহলে এখানে জিনিসটি হবে তালা। চলো নেক্সট এবার এই দুটো ছবিকেও দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাকে এবার বলতে হবে একটি ফুলের নাম কি হবে। তো গাইস, প্রথমে দেখতে পাচ্ছ গো আর তারপরে রয়েছে লাভ, তাহলে এই দুটো ছবিকে মিলিয়ে ফুলটির নাম হচ্ছে গোলাপ। তো গাইস, এবার একটু ডিফিকাল্ট আছে। এবার এই দুটো ছবিকে ভালো করে দেখো আর এই দুটো ছবি থেকে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ফলের নাম বলতে হবে। যারা উত্তরটি পারবে সবার প্রথমেই কমেন্ট করবে। বন্ধুরা, ফলটির নাম কি গেস করতে পেরেছো? দেখো এখানে আঙ্গুল থেকে নেব আঙ্গুর আর আচার থেকে নেব র, তাহলে এখানে ফলটির নাম হবে আঙ্গুর।
আজকে লাস্ট প্রশ্নটা সম্পূর্ণ তোমাদের জন্য। স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে দেখো, এবার বলো এই ছবিটি কিসের ছবি? অবশ্যই তোমরা এর উত্তর আমাকে কমেন্টে জানিয়ে দিও।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.